বেশ কয়েক মাস আগে আমাকে 5টা ব্লাউজ করতে দিয়েছিল কাস্টমার, তার মধ্যে 4টে রেডি হয়েছে। আর এই 5 নম্বর শাড়ির ব্লাউজটা আমি যখন কাটতে যাই, আমি ভেবেছিলাম সিম্পল একটা ব্লাউজ পিস আছে, কিন্তু শাড়িটা যত সুন্দর দেখতে, সত্যি কথা বলতে ব্লাউজ পিসটা দেখে তো আমি খুবই মানে খুশি। আর এদিকে দেখতেই পাচ্ছ কোমরের সাইডে কিন্তু ব্লাউজ পিসটা নেই, আছে আঁচলের দিকে। অনেক সময় কোমরের সাইডেও ব্লাউজ পিস থাকে, আবার অনেক সময় আঁচলের সাইডে থাকে। তো এই হচ্ছে আঁচলটা, ভীষণ সুন্দর। আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, দেখতে পাচ্ছ তো ব্লাউজ পিসটা পুরোটাই জরির কাজ আছে। আর আমাকে না এই টাইপের ব্লাউজ বানাতে ভীষণ ভালো লাগে। তো কাস্টমার সিম্পল ব্লাউজ বেশি কয়েকটা যেগুলো দিয়েছে সেগুলো সিম্পলের মধ্যে ডিজাইন আছে। তো ভাবছি কি প্রত্যেকটা ব্লাউজ বম্বে কাট হয়েছে, তো এটা ভাবছি প্রিন্সেস কাটের ওপর করে দেবো। কারণ কাস্টমার নিজে মুখে বলেছে কি দিদিভাই তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করে দেবে। তো ভাবছি সামনে ভি ভি বা পিছনে ভি দিয়ে এরকমভাবে পাড়টা দেবো, যেহেতু পাড়টা দুই সাইডেই আছে। তো হাতাটাও আমি দেখি কি করছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, মানে কমপ্লিট হওয়ার পরে কেমন করলাম ব্লাউজটা। তবে খুব বেশি ডিজাইন করব না, কারণ মানে শাড়িটা এমনিতেই নিজেই খুব সুন্দর, তো চেষ্টা করব। আর ব্লাউজের পিসটাও যেহেতু খুব হেভি। তো যাই হোক, তোমরা তো নিশ্চয়ই জানো কি আমার ব্লাউজ ক্লাস শুরু হচ্ছে ডিসেম্বরের 2 তারিখ থেকে। তোমরা অনেকে ফোন করছো, তো ফোন করে তাড়াতাড়ি নিজের নামটা এন্ট্রি করে নাও, হাতে কিন্তু একদমই সময় নেই। ব্লাউজ ক্লাস কিন্তু শুরু হচ্ছে ডিসেম্বরের 2 তারিখ থেকে, 2 মাসের কোর্স, টোটাল ফিস হচ্ছে 1000 টাকা। আর এখানে সব টাইপের ব্লাউজ তোমরা শিখতে পারবে, মানে বম্বে কাট থেকে শুরু করে princess cut, Madhubala, Sabyasachi, four taking আর ব্লাউজ রিলেটেড সমস্ত কিছু থাকছে। তাই তাড়াতাড়ি তোমাদের নামটা এন্ট্রি করে নাও। আর এই ব্লাউজটা রেডি হয়ে তোমরা কে কে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের মতন বন্ধুরা এইটুকু থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের মতন বন্ধুরা টাটা।